নমস্কার, আমি Dr.R.N ROY, Ayurvedic এবং ইউনানি চিকিৎসক। আমি ডক্টর সেন্স ইউনিটের সঙ্গে যুক্ত রয়েছি। আজকে এমন একটি রোগ নিয়ে আলোচনা করব যে রোগটি হলে আমাদের কিন্তু সমাজে ভালো চোখে দেখে না এবং ওনারা জেনে বা না জেনে অনেক উক্তি করে বসেন এবং একটা ঘৃণার চোখে দেখা হয়। তাহলে আসুন, আজকের রোগটির বিষয় হলো সোরিয়াসিস। এই সোরিয়াসিস আয়ুর্বেদিতে বলা হয় কিঠিবা বা এককুষ্ঠ। এই কিঠিবা বা এককুষ্ঠ আয়ুর্বেদিতে কিন্তু একটা আপনাদের কাছে নতুন একটা নাম, যেটা আপনারা জানেন সোরিয়াসিস নামে। এটি একটি ত্বকের রোগ, এটা আমরা জানি, কিন্তু এই রোগটি হওয়ার কারণ ত্বকের যে কোষগুলি বা টিস্যু দ্রুত বৃদ্ধি পেয়ে থাকে, যার কারণে এই রোগটি দেখা যায় বা হয়ে থাকে। যার এই রোগটিতে আক্রান্ত হলে আমাদের ত্বকের কিছু পরিবর্তন দেখা যায়, যেমন ত্বকটা পুরু হয়ে যায় বা মোটা, লালচে ভাব চলে আসে এবং আঁশযুক্ত, অর্থাৎ মাছের যেরকম উপরে একটা আঁশের আবরণ থাকে, ঠিক ওই রকমই আঁশযুক্ত দেখা যায়। আয়ুর্বেদিক অনুসারে এটি বাতদোষ বা কফদোষের ভারসাম্যহীনতার কারণে ঘটে থাকে। তবে পিত্তদোষেরও কিন্তু এখানে ভূমিকা থাকতে পারে। সোরিয়াসিস নিজেই কিন্তু ক্যান্সার না। অনেকে কিন্তু এই সমাজে অনেকেই কিন্তু, অনেক ব্যক্তিরা কিন্তু এটাকে অন্য চোখে দেখে থাকেন বা সমালোচনা করতে পারে। তাই এটা কিন্তু সর্বপ্রথম আমাদের জেনে নেওয়া উচিত, সোরিয়াসিস নিজেই কিন্তু ক্যান্সার নয় এবং ক্যান্সার সৃষ্টি করে না। তবে একটা ব্যাপার, যাদের সোরিয়াসিস হয়ে থাকে তাদের কিন্তু ক্যান্সারের ঝুঁকিটা অনেক গুণ বেশি হয়ে থাকে। তাই মেলানোমাবিহীন এক ধরনের ত্বকের ক্যান্সার হয়, এটা জানেন অনেকে। কিন্তু যা মেলানোমা নয় এই ধরনের ক্যান্সারকে সাধারণত নন মেলানোমা স্কিন ক্যান্সার বলা হয়। ত্বকের ক্যান্সার মেলানোমা হলো ত্বকের ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ রূপ। লিম্ফোমা এবং ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কিন্তু এই ক্ষেত্রে বেশি দেখা যায়। এটি মেলানোসাইটিস নামক কোষ বা টিস্যু থেকে উৎপত্তি হয়ে থাকে, যা ত্বকের রং তৈরি করে। এটি শরীরের যে কোনো স্থানে হতে পারে, তবে বেশিরভাগ সাধারণতভাবে সূর্যের যেখানে রশ্মি বা আলো বেশি লাগে, সেখানে কিন্তু এই রোগের বেশি দেখা যায়। আয়ুর্বেদিতে সমস্ত চর্ম রোগকেই কুষ্ঠ নামে কিন্তু শ্রেণীভাগে ভাগ করা হয়ে থাকে, যা দুটি প্রকারে বিভক্ত, মহাকুষ্ঠ এবং ক্ষুদ্রকুষ্ঠ। আয়ুর্বেদের মতে প্রতিটি কুষ্ঠ 7টি কারণের ভারসাম্যহীনতার কারণে হয়ে থাকে, যথা বাত, পিত্ত, কফ, ত্বক, রক্ত, মশা মানে পেশি এবং লাসিকা। এই লাসিকা হলো আপনাদের সামনে নতুন একটা নাম। এটি হলো মানবদেহের টিস্যু বা কোষের মধ্যে থাকে। কি অবস্থায় থাকে? জলীয় অবস্থায় থাকে এবং এটি একটি জলীয় পদার্থ। সোরিয়াসিস সাধারণত লক্ষণগুলির মধ্যে রয়েছে এমন একটি ত্বকের সমস্যা যেখানে ত্বকের কোষগুলি খুব দ্রুত বৃদ্ধি পায়, স্বাভাবিকের চেয়ে প্রায় 10 গুণ দ্রুত কিন্তু এটি বৃদ্ধি পেতে থাকে। এর ফলে ত্বকে খসখসের দাগ তৈরি হয়। এই দাগগুলি সাদা আঁশ সহ লালও হতে পারে বা অন্যদিকে ত্বকে বেগুনি বা বাদামি রঙের বা ধূসর আঁশ সহ দেখা যেতে পারে। এই দাগগুলি শরীরের যে কোনো জায়গায় দেখা দিতে পারে, তবে প্রায় এইগুলি মাথার ত্বকে, কনুইতে, হাঁটুতে এবং পিঠের নিচে অংশে বিশেষ করে দেখা যায়। এটা জানা গুরুত্বপূর্ণ যে সোরিয়াসিস সংক্রামক রোগ নয়, অর্থাৎ এটি একজনের থেকে আরেকজন কিন্তু ছড়াতে পারে না।
এবার সোরিয়াসিস প্রকারভেদ। এই সোরিয়াসিসকে বা কিটিবা বা কুষ্ঠকে কত ভাগে ভাগ করা হয়? সাধারণত 5 ভাগে ভাগ করা হয়। 1 নম্বর হলো প্র্যাকসোরিওসিস, সবথেকে সাধারণ এটি একটা কারণ, যাকে সোরিয়াসিস ভালগারিও বলা হয় এবং এটি দেখতে ঠিক রূপালি আঁশ দিয়ে ঢাকা বা লাল দাগের মতনই দেখতে প্রায়, এবং এটি যেখানে হয়ে থাকে সেখানে হলো প্রায়ই কনুই, হাঁটু, মাথার ত্বক, হাত, পা এবং পিঠের নিচে অংশে দেখা যায়। এর 2 নম্বর গুটেট। এই গুটেট সোরিয়াসিস, এই গুটেট কথাটি এসছে ল্যাটিন শব্দ থেকে। ওরা গুট্টা, এই গুট্টা নামের থেকে গুট্টা যে সোরিয়াসিস বা গুটেট থেকে নামকরণ করা হয়েছে। এর অর্থ হলো, এই গুট্টা করা মানে কথাটির অর্থ হলো ফোঁটা। কিসে হতে পারে, কোন জায়গায় হতে পারে? ছোট ছোট সোরিয়াসিস বা প্যাপিউল সাধারণ এলাকায়, সাধারণত শরীরের মেরুদণ্ডে বা কাণ্ড বা মেরুদণ্ডের কাছাকাছি এই এলাকায় হতে পারে। 3 নম্বর বিপরীত সোরিয়াসিস। এ সাধারণত বগল বা কুচকি, কেনুই বা হাঁটু বা যেখানে ভাঁজ, মানে জয়েন্টের যেখানে ভাঁজ হয় সেখানে চকচকে লাল ফুসকুড়ির মতো দাগ বা ফোটার মতন অবস্থা দেখা যায়। 4 নম্বর পাস্টুলার সোরিয়াসিস। এটি কিন্তু সবথেকে একটু ভিন্ন, যেমন পুঁজ ভর্তি ক্ষত এবং লাল দেখা যায়, প্রায়ই হাত ও পায়ে দেখা যেয়ে থাকে। 5 নম্বর সোরিয়াসিস আর্থারাইটিস। এই সোরিয়াসিস বা সোরিয়াটিক যে আর্থাইটিস, এর মধ্যে জয়েন্টগুলিতে প্রদাহ মানে যন্ত্রণা হতে পারে এবং ফুসকুড়ি দেখা দিতে পারে, মানে বুড়ো আঙ্গুল বা পায়ের আঙ্গুলের প্রদাহ, নখ এবং জয়েন্টগুলির বিকৃত ঘটতে পারে এবং এটি খুব সাধারণতভাবে মানে সাধারণত সোরিয়াসিসের থেকে এটি কিন্তু একটি বেদনাদায়ক সোরিয়াসিস বা যন্ত্রণা সহ হতে পারে। এবং এই আয়ুর্বেদিতে সোরিয়াসিসের কারণগুলি বলতে আমরা কি বুঝি, আসুন আর একটু বিস্তারিত আলোচনা করি। ayurveda মনে করে যে সোরিয়াসিসের মূল কারণ হলো মানে হজমের সমস্যা থেকে আসতে পারে বা হয়ে থাকে। এর ফলে আম বলতে মানে আমাদের আয়ুর্বেদিক পরিভাষায় আম বলা হয়, যেটাকে বলা হয় টক্সিন তৈরি হয়, ত্বকের রোগ সৃষ্টি করে। অন্য কারণগুলির মধ্যে রয়েছে যেমন অনিয়মিত খাদ্য অভ্যাস বা মানসিক একটা চাপ বা পর্যাপ্ত ঘুমের অভাব, অস্বাস্থ্যকর মানে জীবনযাপন, কিছু নির্দিষ্ট খাবার বিশেষ করে খাওয়া যা বেশিরভাগ মানে খেতে হয় বা খেয়ে থাকেন, যেমন টক, অতিরিক্ত মশলাদার খাবার, তৈলাক্ত খাবার এবং দুগ্ধজাত দ্রব্য অতিরিক্ত পরিমাণে যারা গ্রহণ করে থাকেন বা খেয়ে থাকেন তাদের কিন্তু এই রোগটি হওয়ার সম্ভাবনা থাকে, তাদের কিন্তু এই রোগটি হওয়ার সম্ভাবনা। আর বিশেষ করে এটি কিন্তু মাথায় রাখতে হবে বিপরীত খাদ্য গ্রহণ। এই বিপরীত খাদ্য গ্রহণ বলতে ধরুন যেমন আমরা মাছ খেলাম বা মাংস খেলাম, সঙ্গে সঙ্গে কিন্তু দুগ্ধ জাতীয় বা দুধ থেকে যে মানে দুধই খেয়ে ফেললাম বা এই ধরনের খাবার থেকে কিন্তু একদম বিরত থাকতে হবে। দেখুন, মাছ মাংস খাওয়ার পরেই কিন্তু দুধ আমি খাবো না, মিনিমাম একটা নির্দিষ্ট সময় পার করে তবেই কিন্তু দুধ পান করব, রাইট? এইসব জিনিসগুলো আপনারা কিন্তু খুব মনোযোগ দিয়ে খাবেন বা স্বাস্থ্যকর নিয়ে খুব সচেতন হবেন। এবার আমাদের আয়ুর্বেদিতে কিছু চিকিৎসার পদ্ধতি রয়েছে, যেমন কিছু ভেষজ মানে আপনার ঔষধ। এর মধ্যে দুই একটি ঔষধের কথা অবশ্যই বলতে হবে, যেরকম খাদির। এটি রক্ত পরিষ্কার বা পরিশোধক হিসাবে কিন্তু পরিচিত। এবং নিম, এই নিম যে মানে নিম পাতা আর কি, এটি কিন্তু শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল এর মধ্যে কিন্তু রয়েছে।
আরও কিছু রয়েছে, যেমন হলুদ মানে কারকিউমিন, এটা কিন্তু আমাদের শরীরে খুব বেশি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ সমৃদ্ধ কিন্তু রয়েছে, যাকে বলা হয় কারকিউমিন। এবং মঞ্জিষ্ঠা, এই মঞ্জিষ্ঠা ভেষজটি রক্ত পরিশোধক এবং ত্বকের রোগ নিরাময়ে কিন্তু ভূমিকা রাখে। এবার কিছু গুগলু ধরনের কিছু আমাদের মানে ভেষজ মেডিসিন রয়েছে, যাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত আছে। এটা কিন্তু চিকিৎসার ক্ষেত্রে খুবই ভূমিকা পালন করে। এছাড়া অ্যালোভেরা, যেটা ত্বককে শীতল এবং সারতে সাহায্য করে এবং যেটা মানে যন্ত্রণা থেকে কিন্তু এই অ্যালোভেরা খুব ভূমিকা রাখে। এবার আয়ুর্বেদিক সোরিয়াসিস চিকিৎসা একটি সামগ্রিক পদ্ধতি অনুসরণ করেই কিন্তু চিকিৎসা করা হয়। শুরুতেই কিন্তু আয়ুর্বেদিতে ডিটক্সিফিকেশান করে মানে যে দূষিত যে টক্সিন, এটা কিন্তু বের করে দিয়েই কিন্তু চিকিৎসা করা হয়। যেমন এছাড়া কিন্তু ক্রনিক যখন হয়ে যায় মানে জটিল অবস্থায় কিন্তু এই আয়ুর্বেদিকে পঞ্চকর্মা বলে একটা আমাদের থেরাপিউটিক পদ্ধতি রয়েছে, এটা কিন্তু জানা উচিত। যেমন পঞ্চকর্মায় কিছু পাঁচটা কর্মকে নিয়েই পঞ্চকর্মা তৈরি। যেমন ১ নম্বর বমন। এই বমন কথার অর্থ হলো এটি একটি থেরাপিউটিক বমি মানে ভমিটিং করাতে হয়, যা পেটের উপরের অংশে অবস্থিত কোষ বা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এবং ২ নম্বর বিরেচন। এই বিরেচন একটি শুদ্ধিকরণ প্রক্রিয়া যা শরীরের নিম্ন অংশে অবস্থিত কোষ বা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে থাকে। এবং ৩ নম্বর বাস্তি, এটি একটি ঔষধযুক্ত অ্যানিমা যা শরীরের মাঝের অংশের অবস্থিত দোষ বা বিষাক্ত পদার্থকে দূর করতে সাহায্য করে। এবং ৪ নম্বর হলো নাস্য। এটি একটি নাক দিয়ে ঔষধ দেওয়ার পদ্ধতি যা শরীরের উপরের অংশে অবস্থিত দোষ বা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। ৫ নম্বর রক্ত মোক্ষণ। এই রক্তমোক্ষণ হলো এটি একটি রক্তমোচন পদ্ধতি যা শরীরের বিভিন্ন অংশে অবস্থিত দোষ বা বিষাক্ত যে মানে পদার্থ দূর করতে সাহায্য করে থাকে। এই পাঁচটি পদ্ধতি একসঙ্গে শরীরকে বিষাক্ত মানে বিষমুক্ত বা বিষাক্ত শরীরের যে মানে টক্সিন সেটাকে বের করে বিষমুক্ত করে এবং স্বাস্থ্যের উন্নতি ঘটিয়ে পুরোভাবে সারিয়ে তোলা যায়। তাই অনেকের ধারণা সোরিয়াসিস সারে না। কেন সারে না? আয়ুর্বেদিতে কিন্তু সম্পূর্ণভাবে সেরে যায়। আয়ুর্বেদিক এত সুন্দর একটা মানে চিকিৎসা পদ্ধতি, এটা কিন্তু অনেকেরই ধারণা নেই। তাই আয়ুর্বেদিকে যদি রোগ সারতে হয় আয়ুর্বেদিক চিকিৎসার হাত ধরতে হবে। আচ্ছা, আর একটি কথা বলছি, যদি আপনারা আমাকে দেখাতে চান তাহলে অবশ্যই ইউটিউব, মায়া টিভি এবং সোশ্যাল মিডিয়া ফেসবুকে অবশ্যই ফলো রাখবেন। আমি Dr.R.N ROY এবং ডক্টর সেন্স ইউনিটের সঙ্গে আমি যুক্ত রয়েছি। তাই আজকের মতো এখানেই নমস্কার।